বুধবার ভোরে সমাপ্ত হল কমলপুর মহকুমার বড়লুতমা বিষ্ণুপ্রিয় ত্রয়ী মণ্ডপে 119তম ঐতিহ্যবাহী মহারাস লীলা উৎসব ও মেলা। রাত সাড়ে 8টা নাগাদ বড়লুতমা বিমল সিংহ মুক্ত মঞ্চে প্রদীপ প্রজ্বলন করে মহারাসলীলা শুভ উদ্বোধন করেন রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্য। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রীড়া ও যুব কল্যাণমন্ত্রী টিঙ্কু রায়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধলাই জেলা জেলা পরিষদের সভাধিপতি সুস্মিতা দাস, বিশিষ্ট নাগরিক মহেন্দ্র সিনহা ও মহারাসলীলা উৎসব ও মেলার কমিটির সম্পাদক প্রসেনজিৎ সিনহা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমলপুর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান তথা রাজ্যের বিষ্ণুপ্রিয়া মণিপুরী ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি প্রশান্ত সিনহা। উদ্বোধক রাজীব ভট্টাচার্য বলেন, প্রতি বছর এই উৎসব ও মেলা পরিচালনা করার জন্য সবাই এগিয়ে আসুন। আমাদের সরকারের লক্ষ্য হলো সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস। বিশেষ অতিথি মন্ত্রী টিঙ্কু রায় বক্তব্যে রাজ্য ও রাজ্যের বাইরের বিগত দিনের বিষ্ণুপ্রিয়া মণিপুরী সম্প্রদায়ের রাসলীলা বিষয়বস্তু তুলে ধরেন। এই 5 দিনের রাসমেলা ও উৎসব দেখার জন্য বাংলাদেশ, আসাম, মেঘালয় ও ত্রিপুরার বিভিন্ন মহকুমা থেকে লোকজন ছুটে আসেন।
যাতে এই মেলা পরিচালনার জন্য এগিয়ে আসে। আমি বলবো যে আমাদের সরকারের ঐকান্তিক ইচ্ছা রয়েছে, আধ্যাত্মিকতা যে যার উপাসনা করবে, কিন্তু আমাদের সরকারের সেটা স্বাধীনতা তুলে দিয়েছে। সরকারের লক্ষ্য হলো যে সবকা সাথ, সবকা বিকাশ আর সবকা বিশ্বাস, এই মন্ত্র নিয়ে আমাদের সরকার কাজ করছে। তো কাজেই যে সরকারি পরিকাঠামো এবং তার উন্নয়ন, কিছুক্ষণ আগে আমার যিনি সম্পাদক উনিও বলছিলেন, আমাদের এই এলাকার যিনি সম্মানিত বিধায়ক উনিও এগিয়ে এসে এখানে একটা কমিউনিটি হল করার জন্য উনি ওনার যে বিধায়ক উন্নয়ন তহবিল থেকে উনি আর্থিকভাবে সহায়তা করেছেন। আমরাও আলোচনা করতে পারি যে আমরা এই মেলাটাকে আরো বেশি প্রাণবন্ত করে তোলা এবং যেভাবে মানুষের সমাগম, আমি আগরতলা থেকে আমি মানিক ভান্ডার হয়ে এখানে এসেছিলাম, আমার এই মানিক ভান্ডার থেকে এই মেলাতে আসতে।